মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের পর বিএনপির অবস্থা খুবই খারাপ, বিএনপির মাথা খারাপ হয়ে গিয়েছে, বিএনপি একটা কঠিন পরিস্থিতিতে আছে, বিএনপি হতাশ হয়ে পড়েছে। আমরা তো বিএনপির হতাশা অনেক সময় বিশ্লেষণ করে বের করি, বিএনপি নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাপিয়ারেন্স, জেসচার দেখে বের করি, কিন্তু না, এবার প্রধান উপদেষ্টার ভাষণে যে বিএনপি হতাশ সেটা তারা নিজেরাই স্বীকার করল। তো দর্শক, মানে ঘটনা যা ঘটছে এটার উপর ভিত্তি করে যে কথাটা আমরা বারবার বলতে চাই, এই মেসেজ এদেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই, বিএনপির মেয়াদ 8 থেকে 10 বছর। 8 বছর পর বিএনপি শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার মতো ঘটনা অলরেডি ঘটে গিয়েছে, ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। কারণটা কি দেখেন, বিএনপি কিভাবে টিকতে চায়। বিএনপি ৭১ দিয়ে ২৪কে ধামাচাপা দিয়ে টিকতে চায়, ২৪কে অস্বীকার করতে চায়। প্রমাণ, সংবিধানের প্রিএম্বলে ২৪কে ইনক্লুড করার বিপক্ষে মতামত দিয়ে এসেছে ঐক্যমত কমিশনের কাছে। এক, বিএনপি ২৪কে ধামাচাপা দিতে চায়, তার প্রমাণ বিএনপি দিয়েছে এই ২৬শে মার্চ এসে। মির্জা আব্বাস বলেছেন দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নেই। মির্জা ফখরুল বলেছেন যারা ৭১ ও ২৪কে এক করতে চায় তারা স্বাধীনতা বিরোধী। এর মানে ৭১ ধামাচাপা দেওয়া, ৭১ কিছু না, ওরকম গণঅভ্যুত্থান অনেক হয়েছে, দুদু বলেছে। অতএব দর্শক, বিএনপি ২৪কে ভুলিয়ে সেই ৭১ ব্যবসা দিয়ে রাজনীতি করতে চায়। মজার বিষয় হচ্ছে যে ৭১ ব্যবসা বিএনপি করতে পারবে না, তাহলে খালেদা জিয়া তারেক রহমানকে, জিয়াউর রহমানকে লাথি দিতে হবে, এটা বিএনপির নেতাকর্মীরা মেনে নেবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভারতের নির্লজ্জ দালালি করা বা আওয়ামী লীগ যেটা পেরেছিল সেটা পারার মতো কোনো ক্যাপিটাল বিএনপি নেই। কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, আর বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে মুক্তিযুদ্ধের অনেক পর। অতএব ৭১ ব্যবসা বিএনপির করার কোনো সুযোগই নেই, কারণ বিএনপির প্রতিষ্ঠাই স্বাধীনতার অনেক পর, কিভাবে আর ৭১ ব্যবসা করবে? আর জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, এটা ক্রেডিট যদি পায় তাহলে সেনাবাহিনী পাবে, এটা বিএনপি পাবে না, কারণ বিএনপি হিসেবে তিনি তো আর ওই দল সেক্টর কমান্ডার হননি। তো দর্শক, এই জন্য বিএনপি ৭১ ব্যবসা করে টিকে থাকতে চায়, ২৪কে ভুলিয়ে দিতে চায়। আর ৭১ ব্যবসা যদি করতে হয় তাহলে ওই মুজিব পূজা যেরকম আওয়ামী লীগ করেছিল, বিএনপিকে ওইরকম মুজিব পূজা করতে হবে, মুজিবকে কাল্ট বানাতে হবে, মুজিবের ছবি সব জায়গায় রাখতে হবে, মুজিবের নাম সব জায়গায় উচ্চারণ করতে হবে সকাল সন্ধ্যা জিকিরের মতো। এই সিস্টেম করেই কিন্তু আওয়ামী লীগ তাদের এই ৭১ ব্যবসার মাধ্যমে টিকেছিল। জিয়াউর রহমান, বিএনপি যেহেতু ওইভাবে টিকে থাকতে চায়, এই জন্য বিএনপিও চায় যে সব জায়গায় জিয়াউর রহমানের নাম থাকবে, জিয়াউর রহমানের ছবি থাকবে। একটা কথা আপনাদের নিঃসন্দেহে মনে আছে, যখন বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো হয় তখন রুহুল কবির রিজভী খেপে গিয়েছিলেন, পরবর্তীতে ক্ষমা চেয়েছিলেন। কেন খেপে গিয়েছিলেন?
যে শেখ মুজিবের ছবি সরানো ঠিক হচ্ছে না, কারণ তিনি তো মুক্তিযোদ্ধা, তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। খুবই সুন্দর কথা। কেন বিএনপির স্ট্যান্স? কারণ বিএনপি জানে যে শেখ মুজিবের ছবি যদি সরানো হয়, আচ্ছা জিয়াউর রহমান ছিল শেখ মুজিবের অধীনে একজন সামান্য কর্মকর্তা, শেখ মুজিবের সামনে জিয়াউর রহমান তো কিছুই না। শেখ মুজিব ছিল স্বাধীনতার মহানায়ক কিংবা সর্বাধিনায়ক, আর জিয়াউর রহমান ছিল তার অধীনে একজন সেক্টর কমান্ডার, এই তো, বা চাকরি করতেন শেখ মুজিবের অধীনে, এই তো, এটা তো আর অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই শেখ মুজিবের ছবি যদি কোথাও না থাকতে পারে, তাহলে জিয়াউর রহমানের ছবি কি জনগণ মানবে? কখনোই না। এই কারণেই আওয়ামী লীগকেও চায় বিএনপি, এবং শেখ মুজিবের ছবির পক্ষে রুহুল কবির রিজভী কান্না করেছিলেন যে ছবি সরানো ঠিক হচ্ছে না। ছবি, জিয়াউর রহমানের নাম, এই কালচার বাংলাদেশে যদি না থাকে, যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেরকম সবকিছু শেখ মুজিবময় করেছিল, এখন বিএনপি ক্ষমতায় এসে যদি সবকিছু জিয়াময় করতে না পারে, তাহলে বিএনপি থাকবে না, বিএনপি ধ্বংস হবে। এটা বিএনপি জানে। আর এটাও জানে যে তরুণ প্রজন্ম, যে তরুণ প্রজন্ম শেখ মুজিবের অস্তিত্ব বাংলাদেশে রাখেনি, এমনকি মহাকাশেও শেখ মুজিবের অস্তিত্ব রাখেনি, স্যাটেলাইটের নামও পরিবর্তন করে দিয়েছে, সেই তরুণ প্রজন্ম জিয়াউর রহমান পূজা কিছুতেই মানবে না। তাতে জিয়াউর রহমান শেখ মুজিবের চাইতে বড় না, কিন্তু শেখ মুজিবের চাইতে ভালো মানুষ, আদর্শ মানুষ। ৭১-এর পর বাংলাদেশ গঠনে বাংলাদেশে শেখ মুজিবের চাইতে জিয়াউর রহমানের অবদান অনেক, কিন্তু ওই জিয়া পূজা করবে কিংবা ছবি ঝুলাবে, তার নাম বলবে সকাল সন্ধ্যা, মানে এগুলো তরুণ প্রজন্ম মানবে না। আর এর মধ্য দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে, এটা বিএনপি জানে। এই জন্য বিএনপির সামনে চ্যালেঞ্জ একটাই, যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা, শেখ মুজিবকেও ফিরিয়ে আনা। এমন ঘুরে ফিরে ওই আওয়ামী লীগ থাকলে সব জায়গায় শেখ মুজিব, বিএনপি থাকলে সব জায়গায় জিয়াউর রহমান, এভাবেই টিকে থাকবে। এই চিন্তা দর্শনের অংশ হিসেবেই মির্জা ফখরুলের বক্তব্য। প্রধান উপদেষ্টার বক্তব্যে জিয়াউর রহমানের নাম নেই, হতাশ বিএনপি। বিএনপি হতাশ। কেন হতাশ? জিয়াউর রহমানের নাম নেই, এর মানে বিএনপি তো থাকবে না ভাই, ছবি টানাতে পারবে না, বিএনপি থাকবে না, এই কারণে হতাশ। বুঝতে পেরেছেন তো দর্শক? এখানে প্রধান উপদেষ্টার বক্তব্যে এটা স্বাভাবিক বিষয় হিসাব করেন। প্রধান উপদেষ্টার বক্তব্যে যদি জিয়াউর রহমানের নামকে স্মরণ করতে হয় 1971 সালে স্বাধীনতার যুদ্ধকে কেন্দ্র করে, তাহলে জিয়াউর রহমানের আগে জিয়াউর রহমানের বস শেখ মুজিবের নাম কি স্মরণ করতে হয় না? অবশ্যই আগে স্মরণ করতে হবে শেখ মুজিবের নাম, তারপরে জিয়াউর রহমানের নাম। আর এখন শেখ মুজিবের নাম স্মরণ করলে প্রধান উপদেষ্টার চেয়ার কি থাকে? থাকে না। তাহলে বিএনপি কোন সেন্সে জিয়াউর রহমানের নাম বলতে পারে। আচ্ছা, জিয়াউর রহমানকে যদি আপনি কাল্ট বানাতে চান তাহলে শেখ মুজিবকে অস্বীকার করবেন কোন যুক্তিতে? এর মানে বিএনপির আদর্শ হচ্ছে যে আগে শেখ মুজিবকে আনো, তারপরে জিয়াউর রহমান। কারণ শেখ মুজিব না থাকলে জিয়াউর রহমান নাই। কারণ জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল সেটাও শেখ মুজিবের নামে দিয়েছিল, এবং জিয়াউর রহমান যে যুদ্ধ করেছিল সেটাও শেখ মুজিবের আন্ডারে করেছিল। আপনি কি অস্বীকার করতে পারবেন? প্রবাসী সরকারের অধীনে তো যুদ্ধ হয়েছে, আর প্রবাসী সরকারের অধীনে তো জিয়াউর রহমান সেক্টর কমান্ডার ছিল, আর প্রবাসী সরকারের রাষ্ট্রপতি ছিল শেখ মুজিব। অস্বীকার করতে পারবেন? তাহলে আপনি শেখ মুজিবকে বাদ দিয়ে জিয়াউর রহমানকে আনেন কিভাবে? গাছের গোড়া বাদ দিয়ে গাছের আগা আনেন কিভাবে? তাহলে প্রমাণিত হলো যে বিএনপি বাধ্য হবে শেখ মুজিবকে আনতে, আর শেখ মুজিবকে আনলে বিএনপি পিটানি খাবে। কারণ শেখ মুজিব না থাকলে জিয়া থাকে না, জিয়া না থাকলে বিএনপি রাজনীতি থাকে না। তাহলে বিএনপি যে ধ্বংস হবে এটাকে আমি বোঝাতে পেরেছি দর্শক আপনাদেরকে কিভাবে ধ্বংস হবে? আশা করি আপনারা ক্লিয়ার, আপনার উত্তর দিবেন বুঝতে পারলে যে বিএনপি কেন ধ্বংস হবে। হ্যাঁ, বিএনপি যদি এইসব চেতনা ব্যবসা, অমুক তমুক একাত্তর ব্যবসা, ভারতের প্রজেক্ট বাদ দিয়ে 24কে ধারণ করে নতুন ধারার রাজনীতি করত, নতুন বন্দোবস্ত মেনে নিত, তাহলে হয়তোবা বিএনপি ঘুরে ফিরে ক্ষমতায় আসতো। কিন্তু বিএনপি এই বুইরা খাটাসটা সেটা মানতে দেয়নি। এজন্য বিএনপি তরুণ প্রজন্মকে বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়ার বন্দোবস্ত করে দিয়ে এরা ক্যান্সারে কিংবা লিভার নষ্ট হয়ে মারা যাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে মঙ্গলবারের 25 মার্চের ভাষণে আমি অত্যন্ত হতাশ, অত্যন্ত হতাশ, অত্যন্ত হতাশ। কেন অত্যন্ত হতাশ? কারণ আপনি জানেন যে প্রধান উপদেষ্টা জিয়াউর রহমানের নাম বলে না, এর মানে সামনে এই নাম বলা কিংবা এই ব্যক্তি পূজার রাজনীতি থাকছে না। একাত্তর থাকবে, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সবই থাকবে, কিন্তু বিশেষ ব্যক্তিকে কাল্ট বানানো যে রাজনীতি, এগুলো থাকবে না। দেখেন চারিদিকে দেখেন, বিএনপি ছাড়া কেউ জিয়াউর রহমানের নাম বলে না, এর মানে শেষ। জিয়াউর রহমানকে আমরা মন থেকে ধারণ করি, দোয়া করি, কিন্তু এর মানে এই নয় যে তাকে কাল্ট বানিয়ে আমরা পূজা করব। জিয়াউর রহমান আমাদের আদর্শ, আমরা জিয়াউর রহমানের পক্ষের লোক, কিন্তু বিএনপি জিয়াউর রহমানের বিপক্ষের লোক। কারণ জিয়াউর রহমানের আদর্শ থেকে বিএনপি বিচ্যুত হয়েছে। তিনি নির্বাচনের রোডম্যাপ কথা বলে, রোডম্যাপের কথা বলেননি। তিনি স্বাধীনতার ঘোষক বীর উত্তম জিয়াউর রহমানের নাম একবার উচ্চারণ করেননি। আবারও বলছি, জিয়াউর রহমানের নাম উচ্চারণ করলে বীর উত্তম বাংলাদেশে কতজন? শাহজাহান ওমরও তো একজন বীর উত্তম, তার নাম উচ্চারণ করতে হবে না? সেক্টর কমান্ডার তো বাংলাদেশে অনেক ভাই, সবার নাম উচ্চারণ করবে। তো জিয়াউর রহমানকে আলাদা গুরুত্ব কেন দিবে? ডক্টর ইউনূস কি জিয়াউর রহমানের দল করে? বিএনপি দিবে। কিন্তু যারা দল না করে তারা যদি জিয়াউর রহমানকে মূল্যায়ন করতে চায় তাহলে সব সেক্টর কমান্ডারকে মূল্যায়ন করতে হবে, সব বীর উত্তমের নাম বলতে হবে, সব বীরশ্রেষ্ঠদের নাম বলতে হবে, আর সবার আগে বলতে হবে শেখ মুজিবের নাম। কারণ এগুলো সবাই যুদ্ধ করেছে বা ঘটনা ঘটেছে আন্ডার শেখ মুজিব।
বুধবার সকাল 9টায় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। তিনি বলেন, আমরা হতাশ হয়েছি যে প্রধান উপদেষ্টা বক্তব্যে তিনি স্বাধীনতার ঘোষক বীর উত্তম জিয়াউর রহমানের নাম একবার উচ্চারণ করেননি। একবারও করবেন না, কারণ করতে গেলে তাহলে ভাষণ দিতে হবে 10 ঘন্টা। কারণ জিয়াউর রহমানের নাম ঘোষণা করতে হলে ওইরকম আরো 1000 মানুষের নাম উচ্চারণ করতে হবে, এটা তো আর সম্ভব নয়। এই জন্য মোটের উপর সব মুক্তিযোদ্ধাদের নাম স্মরণ করেছে, that's enough. বীর শহীদদের নাম উচ্চারণ করেছে, that's enough. Mirza Fakhrul বলেন, আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে সেই ইতিহাস আবারও বিকৃত হোক। তাহলে শেখ মুজিবের নাম আপনি স্মরণ করেছেন আজকে? আমি শুনিনি। আজকে জিয়াউর রহমান মাজারে গিয়ে স্বাধীনতা দিবস উপলক্ষে মির্জা ফখরুল সাহেব রাজাকার পুত্র, আপনি শেখ মুজিবের নাম স্মরণ করেছে কিনা, উচ্চারণ করেছেন কিনা? না করলে তো আপনাকে ধরা উচিত। আপনি ইতিহাস বিকৃতিকারী, আপনি বাটপার, কারণ আপনি আপনার জিয়াউর রহমানের লিডার শেখ মুজিবের নাম উচ্চারণ করেননি। জনগণকে ভূগোল বাজান, এগুলো চলবে না ভাই। আমাদের কথা, সব মুক্তিযোদ্ধাদের আমরা রেসপেক্ট করি। আর বাংলাদেশ পরবর্তী সময় জিয়াউর রহমান আমাদের মহান নেতা, that's it. Mirza Fakhrul বলেন, গণতান্ত্রিক সরকার, সেই গণতান্ত্রিক সরকার যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমরা সমস্যা, এটা গণতান্ত্রিক সরকার ভাই, এটাকে অগণতান্ত্রিক সরকার বলবেন না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্যাতনের বিবরণ তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, একটা ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এই জাতির উপর নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, গুপ্ত হত্যা করেছে, গুম খুন করেছে। আগামী ডিসেম্বর থেকে 2026 সালে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এ নিয়ে বিএনপি মতামত জানতে চাইলে তিনি বলেন, এটা অত্যন্ত অত্যন্ত স্পষ্ট কথা, ডিসেম্বর থেকে জুন 6 মাস, এটা কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। এর মানে কি, বিএনপি খুশি যে অমুক দিন বিএনপি ক্ষমতা আসবে তাহলে খুশি, এছাড়া খুশি না। তা না হলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে না। আমরা বিএনপি ক্ষমতায় যাবার জন্য নির্বাচনের কথা বলছি না, বিএনপি জাতির স্বার্থে, জাতিকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার স্বার্থে বিএনপি নির্বাচনের কথা বলছে। নির্বাচনের সাথে স্বাধীনতা সার্বভৌমত্বের সম্পর্ক কি? ভূগোল বুঝান জনগণকে। বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গিয়েছে। এ সময় তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশবাসী শুভেচ্ছা জানান। আমরা জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাই, জিয়াউর রহমান আমাদের মাথার তাজ, কিন্তু জিয়াউর রহমানকে কাল বানানো যাবে না। আর জিয়াউর রহমানকে যেভাবে বিএনপি ফিরিয়ে আনতে চায় তাতে শেখ মুজিবের পুনর্বাসন অনিবার্য, এগুলো আমরা হতে দিব না। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জিয়াউর রহমানের নাম উচ্চারণ না করার জন্য।